প্রবল দাবদাহে পুড়ছে বাংলা। সমস্ত রেকর্ড ভেঙে কলকাতায় তাপমাত্রা পৌঁছেছে 43 ডিগ্রিতে। অন্যান্য জেলাতেও পরিস্থিতি ভয়ঙ্কর। কোথাও 44 ডিগ্রি, কোথাও 47 ডিগ্রিতে পৌঁছেছে তাপমাত্রা। অন্যান্য জেলার মতো মুর্শিদাবাদেও ব্যাপক গরম। 42 থেকে 43 ডিগ্রির উপরে তাপমাত্রা, সঙ্গে চলছে প্রবল তাপপ্রবাহ। প্রবল গরমকে উপেক্ষা করে ব্যাক টু ব্যাক প্রচার চালিয়ে যাচ্ছেন আসাদুল বিশ্বাস। যদিও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে রাজনৈতিক লড়াইয়ের মাঠ বড্ড কঠিন, বড় বড় শিল্পপতি, তারই মাঝে রয়েছে তরুণ নেতা নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস। নিঃশ্বাস ফেলছে শাসক দল। নির্দলের প্রতীক চিহ্ন যে ব্যাট কতটা প্রভাব ফেলবে তা নিয়ে চিন্তায় রাজনৈতিক মহল। তিনি মূলত শিক্ষা, বাসস্থান, দুর্নীতি ও মূল্যবৃদ্ধি এসবকে মূল ইস্যু বলেই মনে করছেন নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস। আসন্ন জঙ্গিপুর লোকসভায় কে করবে বাজিমাত? আজ সোশ্যাল প্ল্যাটফর্মে মুখোমুখি হয়ে কি বললেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী তরুণ তুর্কি আসাদুল বিশ্বাস? নির্দলের ব্যাট আদেও কি কাজে লাগাতে পারবে রাজনৈতিক মাঠে? শুনুন বিস্তারিত কি বার্তা দিলেন জঙ্গিপুরবাসীর উদ্দেশ্যে।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আমি প্রিয়া, আর আপনারা দেখছেন সোশ্যাল প্ল্যাটফর্ম।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল বিশ্বাস, জঙ্গিপুর লোকসভার নির্দল প্রার্থী।
তো এই মুহূর্তে একটা ভোটের মৌসুম চলছে, জঙ্গিপুর লোকসভায় একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো এই হাড্ডাহাড্ডি লড়াইটা আপনি কিভাবে লড়ছেন?
হ্যাঁ, এটা ঠিক, আমি নির্দল প্রার্থী। আরও এখানে লড়াকু নেতা অনেক কেউ রয়েছেন, আইএসএফ থেকে আছে, কংগ্রেস থেকে আছে, আমাদের সংসদ রয়েছে তৃণমূল থেকে, সবাই লড়াকু নেতা। কিন্তু জনগণ জবাব দিয়ে দিবে কে কী কাজ করেছে, কে কী কাজের। আমি যুবক ভাইদের একটাই বার্তা দিতে চাই, আমাদের দেশ চালাতে হতে গেলে আমাদের যুবকদেরকে এগিয়ে আসতে হবে হাত শক্ত করে। এ লড়াই জনগণের লড়াই, এ লড়াই শিক্ষার লড়াই, এ লড়াই চিকিৎসার লড়াই, এ লড়াই যুবক ভাই বোনদের লড়াই, আমাদের জনগণের লড়াই। আর আমি একজন যুব নেতা হয়ে আমি আশা করছি আমাকে যুবক ভাই বোনরা ভালোভাবে সমর্থন করবে।
আচ্ছা আসাদুলদা, আপনি যে এই সাধারণ মানুষের কাছে, জনগণের কাছে এই যে প্রতিশ্রুতি রাখছেন, সেটা আপনি পালন করবেন বলছেন, এর আগেও কিন্তু অনেক নেতা আমাদের এই স্টুডিওতে এসে অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছেন, কিন্তু সেগুলো সঠিকভাবে কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ করতে পারেননি। তো আপনি কিভাবে আমাদের এই সাধারণ মানুষ, জনগণের কাছে কি করে বিশ্বাস করাবেন বা কি করে বিশ্বাস করাতে চান যে আপনি যা প্রতিশ্রুতি করছেন তা সম্পূর্ণভাবে পালন করবেন, তাও আবার বিশ্বাস সহকারে?
হ্যাঁ, আপনি ঠিক কোশ্চিন করেছেন।
এরকম এর আগেও আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন 15 লাখ করে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, 2 লক্ষ চাকরি দেবে, আরও এরকম অনেক বার্তা দিয়েছেন জনগণের মাধ্যমে, কিন্তু এসব কিছুই হয়নি। এরকম আমাদের পশ্চিমবঙ্গে এরকম দুর্নীতি, এরকম মিথ্যে প্রচার সবাই করছেন। তবে আমি আমার কাজের দিক আমি বজায় রাখবো এবং আমি কিভাবে কাজ করছি সেটা আপনারা জনগণ, আমি যেগুলো কাজ এখন মানে ভোটের আগে শুরু করে দিয়েছি, যেমন নবগ্রামে একটা মাদ্রাসাতে কাজ চলছে এবং এর আগে ধুলিয়ান গঙ্গা ভাঙনে আমরা 72 জনকে জায়গা কিনে বাড়ি করে দিয়েছি, অ্যাম্বুলেন্স, হসপিটাল, চিকিৎসা, সাগরদিঘি নবগ্রাম এলাকায় অনেকগুলোতে সাবমার্সিবল বসিয়ে আমরা পানীয় জলের সুব্যবস্থা করে দিয়েছি। এরকম কাজ ভোটের আগে থেকে আমরা এগুলো শুরু করে দিয়েছি। তবে ভোটের পর কি করব সেটা আপনাদেরকে একটা একটা করে লিস্ট করে দেব। এই স্টুডিওতে বসেই বলছি, আবার ভোটে জেতার পর এই স্টুডিওতে বসে আপনাদেরকে লিস্ট করে দেবো এবং একটা একটা করে ফুটেজ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো জনগণের জন্য কতটা কাজ করেছি আর আগামীতে আমরা কি করতে পারি।
আমাদের দেশে রাজ্যে এই যে মূল্য বৃদ্ধি, যেমন পেট্রোল, ডিজেল, বিদ্যুৎ, এই যে মূল্য বৃদ্ধি, তো এইসব নিয়ে আপনি কি বলতে চান?
মূল্যবৃদ্ধির মূলত কারণ আমি মনে করি দুর্নীতি বা করাপ্টেড। দুর্নীতি পুরো রাজ্য জুড়ে এবং পুরো ভারতবর্ষ জুড়ে এই দুর্নীতি চলছে। যেদিন এই দুর্নীতি শেষ হবে আপনি দেখবেন, যেদিন দুর্নীতি আমাদের এখানে শেষ হয়ে গেছে সেদিন অনেক কিছু জিনিসের দাম কমে যাবে, যেমন গ্যাস, ডিজেল, পেট্রোল, আরও অনেক যাবতীয় জিনিস।
আসাদুল দা, আপনার কাছে এটি আমার একটা লাস্ট প্রশ্ন। এই যে আমাদের মুর্শিদাবাদ জেলা, আমরা অনেকেই মনে করি এবং অনেকেই মনে করে যে মুর্শিদাবাদ জেলা অনেক পিছিয়ে পড়া একটা জেলা, এবং আপনি সেটা স্বাস্থ্যই বলুন বা শিক্ষার দিক থেকেই বলুন, খুবই একটা মূল্যবান জিনিস কিন্তু স্বাস্থ্য এবং শিক্ষা। তো এই দুটো বিষয় নিয়ে আপনি কি ভাবছেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমাদের মুর্শিদাবাদ অনেক পিছিয়ে। যে মুর্শিদাবাদ একসময় নগর ছিল, নবাবের শহর ছিল, সে শহর এখন শ্রমিকের শহর, সেটা বললেই বলা যেতে পারে। যেহেতু আমাদের মুর্শিদাবাদে বা জঙ্গিপুর লোকসভায় শ্রমিকের সংখ্যা বেশি, কারণ দুর্নীতির জন্য একটাই কারণ আমি বলবো, দুর্নীতি। আমাদের এখানে শিক্ষা নেই, না আছে চিকিৎসার ব্যবস্থা, না আছে পানীয় জলের ব্যবস্থা, না বৈদ্যুতিক ব্যবস্থা। আমাদের জঙ্গিপুর মহকুমার সবথেকে বড় হসপিটাল, সেখানে কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। এরকম দুর্নীতি সব জায়গাতেই হচ্ছে আমাদের পুরো মুর্শিদাবাদ জুড়ে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। এবং শিক্ষা নিয়েও সেটা দুর্নীতি চলছে, যেমন 23,756 জন শিক্ষকদেরকে বাতিল করা হলো। এসব দুর্নীতি অনেক রয়েছে, চিকিৎসা, শিক্ষা, এসব। আমি চাই এই দুর্নীতি মুক্ত হোক, জনগণ, অসহায় মানুষ, গরিব মানুষ তাদের হক ফিরিয়ে পাক, তাদের চিকিৎসা, তাদের শিক্ষা ব্যবস্থা। এই লড়াই শুধু বাংলাতে নয়, আমি দিল্লিতে লড়তে চাই, দিল্লিতে আমি একটা ঝড় তুলতে চাই। আপনারা যদি সমর্থন করেন, ভালোবাসা দেন, ভোট দেন, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য আপনাদের যা হক আছে আমি ফিরিয়ে নিয়ে আসব।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এবং আমাদের সোশ্যাল প্ল্যাটফর্ম পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম।
নমস্কার।